এই দুটো কি নিয়ে এসেছো?
কেন কি নিয়ে এসেছি?
তোমাকে কি আনতে বলেছিলাম?
টমেটো আনতে বলেছো, টমেটো নিয়ে এসেছি।
কি এনেছিস এই দুটো গোল গোল? কি এই দুটো গোল গোল কি?
ওই দুটো গোল গোল টমেটো।
এটা কি টমেটো?
এটা টমেটো, টমেটো যেটা হয় সেটা টমেটো। আবার এই
আমি কি টমেটো আনতে বলেছিলাম? এটা কি?
ইরি বাবা, টমেটো আবার কি কি আন কি কীরকম হয়?
আমি তোমাকে কি বলে দিলাম যে তুমি দুটো কাঁচা টমেটো নিয়ে আসবা? দুটো বলেছি বলে দুটোই এনেছো, দুটো আবার এনেছো দুটো, তা আবার পাকা। আমি কি বলেছি পাকা টমেটো আনতে? কাঁচা টমেটো আমার লাগবে, তরকারি করব। তোমাকে আমি পাকা টমেটো আনতে বলেছি? পাকা টমেটো তো ঘরে রয়েছে।
তাহলে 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 আবার যাবো আমি এই বাজারে, বাজারে থেকে ওই দুটো নিয়ে আসলাম। তোমার খেতে ইচ্ছা করছে, আমাকে ফোনে বলেছো আমার যে টমেটো খেতে ইচ্ছা করছে,
কি খেতে ইচ্ছা করছে? আমি কিছু একটা বানাবো তার জন্য বলেছি। তাহলে তো আমি তো জোগাড় কর, যাই বানাবো যখন বানাবো তখন খেতে পারবা।
কি বানাবা?
কি দিয়ে হবে করবো এখন আমি?
তা কাঁচা আমাকে তো বলেছো একবারও।
এই দুখানা নিয়ে এসেছো। টমেটো তো সবসময় আমার ঘরে থাকে, পাকা টমেটো তো সবসময় আমার ঘরে থাকে। আমি তো বাজারে গেলেই টমেটো আনি। তা কি করবো আমি এটা? তোমাকে কে আনতে বলেছে? তুমি আনতা না,
আবার না আনলে তো দোষ, না আনলেও তো তুমি আমাকে উল্টো পাল্টা কথা শোনাবা, উল্টো পাল্টা বলবা।
তাহলে তো এনেও দোষ। কে আনতে বলেছে তোমাকে পাকা টমেটো? আমি বলেছি পাকা টমেটো আনতে? তুই কি মানুষ হবি না কোনোদিন? এবার তো বলতে গেলে বউ খারাপ, বউ এইসব, বই এই, বউ ডাইনি, বউ ওই, সবই তো শুরু হয়ে যাবে। বল, বউ অসভ্য।
বাবা রে, বলে না মেয়েদের কোনোদিন মন ভরে না, যে কষ্ট করে একটা নিয়ে এসেছি, ঠিক আছে, এখন এই টমেটোটা দিয়ে তুমি আমাকে যেটা বানাবা বানিয়ে নাও, তুমি আমাকে বলেছো খাবো, আমি সেটা ভাবেছি।
আমি কাঁচা টমেটো আনতে বলেছি, কাঁচা টমেটো দিয়ে বানাবো, আমি পাকা টমেটো দিয়ে বানাবো? তাহলে পাকা টমেটোটা তোর মাথার মধ্যে ভাঙবো, তোর মাথায় ফাটাবো এবার। তুই সেটা চাইছিস?
তোমার তুমি যেরকম কথা বলছো, দেখো বাইরের কুত্তাও ঘেউ ঘেউ করছে, দেখো। তার মানে তার মানে বুঝতে পারছো তোমার গলা ষাঁড়ের মতন।
কুত্তা কি তোকে বলেছে নাকি যে আমার কথা শুনে ঘেউ ঘেউ করছে? কুত্তা তোকে বলেছে? বলেছে যে আমার গলার আওয়াজ পেয়ে আমার কথা শুনে কুত্তা ঘেউ ঘেউ করছে?
তুমি যেইভাবে চেঁচাচ্ছ, তুমি যেইভাবে চেঁচাচ্ছ, বাইরে থেকে তোমার ওই ভাইব্রেশন হচ্ছে ঘরের মধ্যে, ঘরের মধ্যে মনে হচ্ছে কান চাপাটি সব খুলে যাচ্ছে তোমার যা গলা।
হ্যাঁ, তা কি হয়েছে? কাঞ্চাপাটি? এক চরে কাঞ্চাপাটি ঘুরিয়ে দেবো আমি, বুঝেছিস তো? তুই যা শুরু করেছিস।
ওরাও বুঝতে পেরে গেছে, রাস্তার কুকুররাও বুঝতে পেরে গেছে তোমার গলা, ওর জন্য ঘেউ ঘেউ করছে।
বুঝেছো তো? তোমার সাথে যাই হাঁটবে চলবে মানে তার বিপদ কেটে যাবে হান্ড্রেড পার্সেন্ট, সেটা আমি বুঝেছি।
তাহলে নিশ্চয়ই তোরও বিপদ কেটে গেছে।
হ্যাঁ ইমা, আমি তো আমি তো কথাটা বললাম,
তাহলে লোকের কাছে আমাকে অসভ্য মেয়ে ছেলে, ডাইনি, খারাপ, অভদ্র মহিলা, জল্লাদ মেয়ে ছেলে, এসব বলিস কিসের জন্য?
আমি আমি তো কথা আমি তো কথাটা বললাম।
কি কারণে বলিস?
আমি তো মো তোর কপালে কিন্তু অনেক কষ্ট আছে। আমি তো কথাটা বললাম, তোমার সাথে যে চলবে তার রাশি, নক্ষত্র, গ্রহ, চন্দ্র, তারা সব নির্মল হয়ে যাবে।
তার মানে তোর জীবনে আমি ঠিক, তোর লাইফে আমি ঠিকঠাক, তোর লাইফে আমি ঠিকঠাক বউ, তাই তো?
ওর জন্য ওর জন্যই ও ওর জন্য তো এখানে যদি বলো হাঁক দিয়ে আমি হেগে ফেলবো, এখানে বলো যে বাথরুম করতে বাথরুম করে ফেলবো। তুমি যেটা বলবো সেটাই তো করছি, তোমার তালে তালেই তো চলছি।
একটা জিনিস আনতে বললে অন্য একটা জিনিস নিয়ে আসিস, একটা জিনিস করতে বললে অন্য একটা জিনিস করিস, যদি বলি এইভাবে চল তুই অন্যভাবে চলিস, তাহলে তুই কি বলতে চাইছিস? একটা কিছু বল নিতে বললে এইটা আনিস না, তোর তো এইটাই কাজ।
তোমার
আর একটা জিনিস দাম বেশি, কি করে আনবো? সেদিনকে একটা কি যেন নিয়ে কি আনতে বললাম, তুই নিয়ে আসলি, সেই কি একটা জিনিস আনতে বলেছি তুই নিয়ে এসেছিস সেইটুকুনি।
ও বাবা, লোকরা দাম বেশি নিলে আমি কি দাম বেশি দিয়ে আনবো? আমি খুঁজবো সস্তায়, সস্তায়। যেমন এই দুটো পেলাম পাঁচ টাকা,
তোর অত সস্তা কিসের? তোকে কি আমি এইটা আনতে বলেছিলাম? কিসে কি হয়েছে তোর?
এই দুটো টমেটো নিল পাঁচ টাকা,
যা সংসার করার হাল, তোর যা টাকা পয়সা, তুই যা কিপটে হয়েছিস, তুই যা কি, তোর যা হাল, তুই রাস্তায় ভিক্ষার বাটি নিয়ে বসগা, যা কাজ বাজ ছেড়ে দে।
ওতে লাভ আছে, ওতে লাভ আছে। আজকাল ভিখারিরা দেখবা পাঁচতলা দুতলা বাড়ি, ঠিক আছে?
তার জন্যই তো বলছি তুই ভিক্ষার বাটি নিয়ে রাস্তায় বসগা, এরকম কিপটামি করে সংসার তোকে চালাতে হবে না, বুঝেছিস তো?
এই
সবকিছু তো তুই এটাতে লাভ হয়েছে, ওটাতে লোকসান হলো, ওইটা করিনি, এইটা কেন আনবো দাম বেশি,
ওই যে দেখেছো আবার ডাকছে, দেখেছো, শুনছো? লাগবে কিন্তু।
এক মেরে টমেটো দিয়ে একেবারে ইয়ে করে দেবো দেখবি।
ওই যে ওই যে আওয়াজ আমি তুমি শুনিয়ে দিচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও, আমি শোনাচ্ছি, দাঁড়াও শোনাচ্ছি, দাঁড়াও।
বাল নিয়ে এসছে,
এই দেখ কেমন গলা করছে, দেখেছিস? তোরাও গলা শুনছিস তো? দেখ, দেখেছো তো?
কি চাইছিস তুই? রাস্তা দিয়ে লোকে কি বলবে? তুই জানলা খুলে রাস্তা দিয়ে কুকুর ডাকছিস, মানুষে কি বলবে? তুই কুকুরকে ডাকছিস তাই বলা করবে মানুষে?
কুকুরকে কেন বলছি? তোমার গলা শুনে ওরাও ভয় পেয়ে যাচ্ছে, এইটাই আমি বলতে চাইছি, ঠিক আছে?
তাহলে কি বলছিস? আর তুই কি করিস?
সব সময় গলা শিখেছো, গলা গলা গলাটা ছিল বলে আজকাল মেয়েরা বেঁচে গিয়েছে।
তুই গলাবাজি করিস না?
লাগবো কিন্তু ঠোঁটে।
তুই গলাবাজি করিস না? তুই গলাবাজি করিস না?
অসভ্য কোথাকারে।
যা করবা এই এই দুটো টমেটো দিয়েই করে ফেলো। এই দুটো যা করবে এই দুটো টমেটো করে। এইটা পাঁচ টাকা কিন্তু নিয়েছে, পাঁচ টাকা বিরাট দাম, পাঁচ টাকা কিন্তু বিরাট দাম।
ওর জন্য তো তোকে বললাম যে তুই ভিক্ষার বাটি নিয়ে বসগা রাস্তায়, বুঝেছিস তো? তোর যা অবস্থা, তোর কাজে দেবে।
তাহলে তাহলে তোমার জন্য কি আমাকে ভিক্ষার বাটি নিয়ে রাস্তায় বসতে হবে?
আমার জন্য না, তোর যা অবস্থা তোকে বসতেই হবে, দেখিস।
হ্যাঁ ঠিক আছে, তুমি তাহলে আমাকে একটা ফুটো থালা দিয়ে দাও, আমি তাহলে কাল থেকে ভিক্ষা করতে বেরোই, ঠিক আছে?
তুই জোগাড় করে নেগা, যা জোগাড় করে নেগা,
আর একটু ডায়লগটা ডায়লগটা বলে দাও কিভাবে করব, ডায়লগটা বলে দাও। যে ভিক্ষা তো এমনি করলে বললে হয় না, বলতে কিছু কিছু কথা বলতে গিয়েই তারপর মানুষ দেয়। আজকে কাজ করছি বলেই আজকে আমাকে পয়সা দিচ্ছে,
বসগা, দেখবি এমনি শিখে যাবি, শিখে যাবি। যা বসগা, বসগা, এমনি শিখে যাবি।
মানে এনে টেনেও দোষ।